একটা জাতির ভবিষ্যৎ কেবল রাজনৈতিক মানচিত্রে সীমাবদ্ধ নয়, এটা গড়ে ওঠে মানুষের স্বপ্ন, যন্ত্রণার ইতিহাস আর টিকে থাকার লড়াই দিয়ে। ফিলিস্তিন এই নামটার সঙ্গে জড়িয়ে আছে দীর্ঘ সংগ্রাম আর অসীম প্রতীক্ষা। প্রশ্ন একটাই, এই যুদ্ধ, এই বঞ্চনা, এই দীর্ঘ সময়ের পর ফিলিস্তিনের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে? আজ ফিলিস্তিন ভাঙ্গা দুটি ভাগে বিভক্ত, পশ্চিম তীর এবং গাজা। দুই অংশের শাসন আলাদা দুই দলের হাতে, ফাতাহ আর হামাস। এদের মধ্যকার দ্বন্দ্বই যেন ভবিষ্যতের পথে প্রথম বাধা। একটি জাতির যদি নিজেদের মধ্যেই ঐক্য না থাকে, তবে তাদের স্বপ্ন হয়ে যায় বিভক্ত। ফিলিস্তিনিরা চায় একটি স্বাধীন রাষ্ট্র, নিজেদের সীমান্ত, নিজেদের সরকার, নিজেদের পতাকা। তারা চায় ফিরে পেতে তাদের হারানো ভিটেমাটি আর বাচ্চাদের জন্য একটা নিরাপদ ভবিষ্যৎ। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। ইসরায়েলের দখল, নিরাপত্তার দেয়ালের ছায়া আর প্রতিদিনের সেনা তল্লাশি সবকিছু মিলে এই স্বপ্ন যেন ক্রমেই দুর্বোধ্য হয়ে উঠছে। তবে আশাও আছে। বিশ্বের বহু দেশ এখনও ফিলিস্তিনিদের পক্ষে কথা বলে। জাতিসংঘ তাদের স্বীকৃতি দিয়েছে, যদিও তা পূর্ণমাত্রায় কার্যকর হয়নি। আর সবচেয়ে বড় ব্যাপার, ফিলিস্তিনিরা আজ আগের চেয়ে অনেক বেশি শিক্ষিত, সচেতন এবং বিশ্ব সংযুক্ত। তারা এখন কেবল রাস্তায় নয়, ইন্টারনেটেও লড়ে চলেছে। ছবি দিয়ে, ভিডিও দিয়ে, গল্প দিয়ে তাদের সত্যি তুলে ধরছে পৃথিবীর সামনে। ভবিষ্যতের পথে তিনটি সম্ভাবনা রয়েছে: দুটি রাষ্ট্র, একটি রাষ্ট্র অথবা চলমান অস্থিরতা। সবচেয়ে গ্রহণযোগ্য সমাধান হলো একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র, ইসরায়েলের পাশেই। কিন্তু সেটাও সহজ নয়, কারণ ইসরায়েল নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত আর ফিলিস্তিন তার অধিকার ছাড়তে রাজি নয়। এই সমস্যার সমাধানের জন্য দরকার তিনটি জিনিস। এক, ফিলিস্তিনিদের নিজেদের মধ্যে ঐক্য। দুই, আন্তর্জাতিক মহলের নিরপেক্ষ ও বাস্তব পদক্ষেপ। তিন, দুই পক্ষের কিছু ছাড় দেওয়ার মানসিকতা। যতদিন এই তিনটি উপাদান একসাথে না আসে, ততদিন ভবিষ্যৎ শুধু একটা প্রশ্নই হয়ে থাকবে। তবুও একে একে ফিলিস্তিনি শিশুরা বড় হচ্ছে, তারা নতুন স্বপ্ন দেখছে, যেখানে থাকবে না রকেটের শব্দ, থাকবে না ট্যাঙ্কের গর্জন।